Haran Education চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের আজ ভূগোলের মধ্যে আমি ভারত চ্যাপ্টারটি শুরু করেছিলাম। আজকের এই চ্যাপ্টারের দ্বিতীয় পর্ব এটি। আগের দিন আমরা ভারতের ভূপ্রকৃতি ও অবস্থান প্রশাসনিক বিভাগ পড়েছিলাম। আগের দিন হিমালয় গুরুত্ব অবধি হয়েছিল। আমি বলেছিলাম যে এখান থেকে আবার শুরু করব। তো তোমাদের আগের ক্লাসে বলেছিলাম ভুটানের হিমালয়ের যেটি আছে ওটি ভালো করে পড়তে। ওখানের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই কংটো, এটি তোমাদের মনে রাখতে হবে। অরুণাচলের উচ্চতম শৃঙ্গ গোড়াচিয়েন অরুণাচলের বিখ্যাত শৃঙ্গ। তারপরে হচ্ছে তোমাদের পশ্চিম ও পূর্ব হিমালয়ের গুরুত্ব কী তুলনা করা আছে, মানে তুলনাটাই তোমাদের পার্থক্য আসে খুব কম, 2 থেকে 3 নম্বরে এটি পার্থক্যতে দিয়ে দেয়। তারপর তোমাদের চলে আসবে উত্তর পূর্বে উচ্চভূমি বা পূর্বাচল। উত্তর পূর্বে মেঘালয়, নেদারল্যান্ড, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা রাজ্যের পর্বত, পাহাড় ও মালভূমি গঠিত অঞ্চল হলো পূর্বাঞ্চল। এই অংশকে দুটি ভাগে ভাগ করা হয়। উত্তর পূর্বে পাহাড়ি অঞ্চল, যেখানে রয়েছে পাটাকাইবুম, নাগা পাহাড়, মণিপুর পাহাড় আর মিজো পাহাড় প্রভৃতি এখানকার পর্বত। আর 2 মেঘালয় মালভূমি, এটি ছোট নাগপুর মালভূমির অংশ এবং ব্যবচ্ছিন্ন মালভূমি। তোমাদের বলে ভারতের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম কি, তখন তোমাদের বলতে হবে ছোট নাগপুর। তারপর তোমাদের এখানে চলে আসলে পড়তে হবে যে গোর, খাসি ও জয়ন্ত এখানকার বিখ্যাত পাহাড়, জয়ন্তিয়া। এখানে কয়েকটি বিখ্যাত মেঘালয়ের মানে পূর্বের ওদিকে দুটি বিখ্যাত পাহাড়ের নাম লিখতে বললে তখন তোমাদের এইটি লিখতে হবে। শিলং পাহাড়, মেঘালয় মালভূমির সর্বোচ্চ অংশ। মেঘালয়ের মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ অংশের নাম কি, তখন বলতে হবে শিলং পাহাড়ের শিলং, মানে শিলং হচ্ছে তোমাদের মেঘালয়ের মালভূমির সর্বোচ্চ অংশ, সর্বোচ্চ অংশের নাম। তারপর আমি বলেছিলাম যে হিমালয়ের গুরুত্ব কী, এটি তোমাদের প্রথম চ্যাপ্টারেও পড়তে হয়েছে, সেটি তারপর আবার এখানেও পড়তে হবে। এইখানেও পড়লেও ওটা তোমরা লিখে দিতে পারবে যে হিমালয়ের গুরুত্ব কী। ওখানে হিমালয়ের গুরুত্ব হিমবাহের কাজের গুরুত্ব, আর এখানে হিমালয়ের গুরুত্ব হচ্ছে জলবায়ুর এর ওপরে, জলবায়ু বৈচিত্র্য তার উপরে আছে এটা। তোমাদের এখানে প্রথম পয়েন্ট কী আছে, জলবায়ুর ওপর প্রভাব। হিমালয়ের মধ্যকালে মধ্য এশিয়ার শীতল বায়ু ভারতে ঢুকতে বাধা পায়, মৌসুমি বায়ু বাধা পেয়ে বৃষ্টি ঘটায়। তারপর আছে প্রতিরক্ষা সুইচ ও দুর্গম পরবর্তী প্রতিরক্ষা ক্ষেত্রে প্রাকৃতিক বাধা হিসাবে অবস্থান করেছে। 2 উর্বর ভূমি গঠন। ভারতের উত্তরে উর্বর ভূমি সমভূমি হিমালয় থেকে নদী দ্বারা বহিত পলি দ্বারা সৃষ্ট তারপরে আছে তোমাদের এখানে বৈচিত্র্য। ভারতের অন্যতম বৈচিত্র্য অঞ্চল হটস্পট হলো হিমালয়। বনজ সম্পদ, বিভিন্ন প্রজাতির উদ্ভিদ আস্থাস্থল বা বাসস্থান হলো হিমালয়। এখানে ওষুধ পাওয়া যায়, এর জন্য বিখ্যাত, ওষুধ পাওয়ার জন্য বিখ্যাত। নদীর উৎপত্তিস্থল তোমরা জানো, আমাদের হিমালয় থেকে বহুত নদী বেরিয়ে এসছে, অনেক নদী এসছে। তারপরে উত্তর সমভূমির উৎপত্তি কিভাবে উৎপত্তি হয়েছে সেটি তোমাদের পড়তে হবে। অবস্থান ও বিস্তার। হিমালয়ের পাদদেশে উত্তরের সমভূমি ভারতের বৃহত্তম সমভূমি। সেটি কোথায় দেখা যায়? পাঞ্জাব থেকে পূর্ব আসাম পর্যন্ত, উত্তরে হিমালয় থেকে দক্ষিণ উপদ্বীপ মালভূমি পর্যন্ত। প্রায় 5.5 লক্ষ বর্গ ক্ষেত্রফল বিশিষ্ট উর্বর এই অঞ্চল ভারতের কৃষি ও অর্থনৈতিক প্রধান ক্ষেত্র। ভারতের প্রধান কৃষি অর্থনৈতিক কোথায় দেখা যায়? উত্তরের সমভূমি অঞ্চলে দেখা যায়। সেটা কোথায়? পশ্চিমে পাঞ্জাব থেকে পূর্ব আসাম এবং উত্তরে হিমালয় থেকে দক্ষিণে উপদ্বীপ মালভূমি পর্যন্ত। তারপর তোমাদের চলে আসবে সিন্ধু সমভূমি। সিন্ধু সমভূমিতে তোমাদের কি করতে হবে? পশ্চিম পাঞ্জাব ও হরিয়ানার এটি অবস্থিত বলে এর অপর নাম পশ্চিম পাঞ্জাব হরিয়ানা সমভূমি। সিন্ধু সমভূমিকে কি বলা হয়? পাঞ্জাব হরিয়ানা সমভূমি। সিন্ধুর প্রধান 5টি উপনদীর সঞ্চয় কার্যে এই অঞ্চল গঠিত। এই কারণে পাঞ্জাব হলো পঞ্চনদের দেশ। এইটা মনে রাখবে যে পঞ্চনদের দেশ কাকে বলে, কোন স্টেটকে বলা হয়, মানে কোন রাজ্যকে বলা হয়। এখানে নদীর মধ্যবর্তী সমভূমি হলো দোয়াব, যেমন বিপাশা ও ইরাবতীর মাঝে হচ্ছে বাড়ি দোয়াব, ইরাবতী ও চন্দ্রভাগার মাঝে আছে রেচনা দোয়াব, আর চন্দ্রভাগা বিস্তারের মাঝে হয়েছে চার্চ দোয়াব প্রভৃতি। এই যে এই তিনটি পয়েন্ট তোমাদের মনে রাখতে হবে। এখানে উদাহরণ দিয়ে আসে, যেমন দোয়াব, এবার দোয়াবের নামগুলি বলতে হবে। যদি দিয়ে দেয় যে বিপাশা ও ইরাবতীর মাঝে কী রয়েছে, কোন দোয়াব লক্ষ্য করা যায়, ইরাবতী ও চন্দ্রভাগার মধ্যে কোন দোয়াব লক্ষ্য করা যায়, এরকমভাবে প্রশ্নটা আসে। তারপরে তোমাদের এখানে পড়তে হবে ভাবর ও তারাইয়ের পার্থক্য, 3 নম্বরে থাকে এটি। অবস্থান ও বিস্তার 8 থেকে 16 বর্গমিমি বিস্তৃত শিবালিকের পাদদেশের ভূমি। আর ভারতের দক্ষিণ ভারতের গড়ে 20 থেকে 30 কিমি বিস্তৃত কিছুটা উর্বর ভূমি। তারপরে চলে আসবো গঠনে নুড়ি পাথর বালি, আর এদিকে বালি পলি গঠিত কিছু উর্বর সমভূমি। এটা অনুর্বর ভূমি আর ওটা উর্বর ভূমি। আর এখানে বৈশিষ্ট্য, নদী এখানে উপলুপ্ত হয়ে অন্তরে দিয়ে বেরিয়ে যায়, আর এখানে নদী পুনরায় এখানে আত্মপ্রকাশ করে বলে ভূমি স্যাঁতস্যাঁতে।
তারপর তোমাদের এখানে গঙ্গা সমভূমি পড়তে হবে। গঙ্গা সমভূমি পড়ার আগে এখানে আরও কিছু ছোট ছোট পয়েন্ট আছে, দেখো। এখানকার নবীন পলি গঠিত অঞ্চলকে বেট, প্রাচীন পলি অনুযায়ী টেলিয়ম ও খোলায় সঞ্চিত অঞ্চলকে দায়া এবং উত্তরে ক্ষয়প্রাপ্ত অংশকে খোস নামে পরিচিত। এই বেট কি, দোয়া কি আর খোস কি, এটা তিনটি গুরুত্বপূর্ণ। এই জায়গাটা পুরোটাই গুরুত্বপূর্ণ তোমাদের সিন্ধু সভ্যতার থেকে। এখানে অনেক এমসিকিউ এসিকিউ পেয়ে যাবে। গঙ্গা সমভূমি এবার উত্তরের সমভূমি সবচেয়ে বড় এই প্রাকৃতিক ভূপ্রাকৃতিক অংশটি দিল্লি, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গের মধ্যে বিস্তৃত। এটি তিনটি উপ অংশের বিভক্ত। উচ্চ গঙ্গা সমভূমি গড়ে 150 থেকে 300 মিটার উঁচু। তারপরে হচ্ছে দ্বিতীয় হচ্ছে মধ্য গঙ্গা সমভূমি, আর তৃতীয় হচ্ছে নিম্ন গঙ্গা সমভূমি। মধ্যে হচ্ছে তোমার 50 থেকে 100 মিটার, আর পরেরটি হচ্ছে 50 মিটার। তিনটি এর মধ্যে তোমাদের কী কী পড়তে হবে? উচ্চ সমভূমিতে গড়ে 150 থেকে 300 মিটার উত্তরপ্রদেশ ও দিল্লিতে অবস্থিত। উচ্চ সমভূমির শিলাবিশেষে পাদদেশে নুড়ি বালি গঠিত অনুর্বর ভূমি হলো ভাবর। ভাবর কি? তখন বলতে হবে যে পলি গঠিত অনুর্বর ভূমি হলো ভাবর, মানে নুড়ি বালি সমভূমির শিবালিকের পাদদেশে নুড়ি বালি পলি গঠিত অনুর্বর ভূমিকে বলে ভাবর, এবং তার দক্ষিণের অংশকে বলা হয় তারাই বলে। আর উচ্চ গঙ্গা সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চল ভাঙার এবং নবীন পলি গঠিত অঞ্চলকে খাদার বলে। খাদার কি বা ভাঙার কি, এইসব আসে কোশ্চেন 1 নম্বরের জন্য। কখনো কখনো অপশানে দিয়ে দেয়, আমরা গুলিয়ে ফেলি, এইগুলো গোলালে হবে না। এখানকার শুষ্ক রুষ্ক অনুভবে লবণাক্ত ভূমিকে বলা হয় রে বা কালার। এবার এখানে দেখো আবার একটি পয়েন্ট দিয়ে দিয়েছে, এখানকার শুষ্ক রুক্ষ অনুর্বর লবণাক্ত ভূমি হলো রে বা কালার। গঙ্গা যমুনার মধ্যবর্তী সমভূমিকে দোয়াব নামে পরিচিত। দোয়াব নামে পরিচিত কোন সমভূমির মধ্যে যেই জায়গাটা আছে এটা একটু ভালো করে দেখো, কোথায় বলা হচ্ছে গঙ্গা যমুনার মধ্য সমভূমিকে কি বলে, তখন বলতে হবে দোয়াব নামে পরিচিত কি আছে সেটি। আবার এখানে দেখো বলছে দোয়াবের বালিগঠিত ভূমি হলো ভুর। ভুর কি? দোয়াবের বালিগঠিতই হলো ভুর। তারপর তোমাদের এখানে পড়তে হবে ভাঙার ও খাদারের পার্থক্য। তুলনা মানেই পার্থক্য, তুলনা করো মানেই পার্থক্য, এটা মনে রাখবে।
এবার মধ্য সমভূমি হচ্ছে উত্তরপ্রদেশ ও পূর্বাংশ ও বিহারের নিয়ে মধ্য সমভূমি বিস্তৃত গড়ে ওঠে, এটি বললাম 50 থেকে 100 মিটার। নিম্নগতি দার্জিলিং ও পুরুলিয়া বাদে সমগ্র পশ্চিম এবং বিহার সামান্য অংশ নিয়ে এই 50 মিটারের কম নিম্নগঙ্গা সমভূমি পৃথিবীর বৃহত্তম বদ্বীপ গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপের অংশ। কোথায় বদ্বীপ বেশি দেখা যায়, মানে সবথেকে বড় বদ্বীপ কোথায়? পশ্চিমবঙ্গে। এটা তো সবাই জানে, যেটা হচ্ছে সুন্দরবন এলাকা সেটি, ঠিক আছে। অঞ্চলটি ভূপ্রাকৃতিক অংশ হলো তারাই ও ডুয়ার্স, উত্তরবঙ্গ সমভূমি, রাঢ় সমভূমি আর বদ্বীপ অঞ্চল। এবার সমভূমির গুরুত্ব কী বা গুরুত্ব লেখো। কাকে শস্য ভাণ্ডার বলা, ভারতের শস্য ভাণ্ডার কাকে বলা হয়, সেটি তোমাদের এখান দিয়ে পড়তে হবে। তারপরে চলে আসবে আমরা ব্রহ্মপুত্র সমভূমি। আসামের ব্রহ্মপুত্র সমভূমি একটি প্লাবন সমভূমি। যদি বলে একটি প্লাবন সমভূমির নাম লেখো, তখন বলবো ব্রহ্মপুত্র সমভূমি। ব্রহ্মপুত্র তার উপনদী সমভূমির মধ্যে পলি সঞ্চয়ের মাধ্যমে এই গঠন হয়েছে। এখানে সেখানে কি জলাশয় ভূমি ও অংশাকৃতি হ্রদ চোখে পড়ে। কোথায় সবচেয়ে বেশি, মানে কোথায় জলাভূমি ও অশ্ব আকৃতি হ্রদ চোখে পড়ে, সেটা হচ্ছে ব্রহ্মপুত্র সমভূমিতে। গড় উচ্চতা 300 থেকে 110 মিটার। প্রায় সময় বন্যায় এখানে নতুন পলি সঞ্চয় ঘটে। বন্যার এখানে প্রতি বছরই সমস্যা। কোনখানকার জায়গা বন্যার সমস্যা, কোথায় বেশিরভাগই অশ্বক্ষুরাতি হ্রদ ও জলভূমি দেখা যায়, সেটা হচ্ছে ব্রহ্মপুত্র সমভূমিতে। তারপর রাজস্থান সমভূমিতে আসলে পশ্চিম রাজস্থানে সমভূমি অঞ্চলে থর মরুভূমি। থর মরুভূমি কোথায় অবস্থিত? রাজস্থানে। এখানে রাজস্থানের পশ্চিম অংশে গুজরাট, পাঞ্জাব ও হরিয়ানার সামান্য অংশ নিয়ে থর মরুভূমি গঠিত। আরাবল্লী পর্বতে পশ্চিমে রাজস্থান সমভূমির গড় উচ্চতা 150 মিটার। আঞ্চলিক প্রাকৃতিক বাগার, রেহি, থলি, হামাদা, মরুস্থলী এইগুলি। এর মধ্যে তোমাদের ছোট ছোট পড়তে হবে যে হামাদা কি, বাগার কি, এইগুলো তোমরা আগেও পড়েছো সে প্রথম অধ্যায়ে, ওইখান থেকে তোমাদের এইগুলো আছে। এবারে বলেছে থর মরুভূমির উৎপত্তির কারণগুলি লেখো। তোমাদের এখানে লিখতে হবে মৌসুমী বায়ু আর বঙ্গোপসাগর শাখা যখন পৌঁছায় তাতে জলীয় বাষ্প কম থাকে। অনুচ্চ আরাবল্লী পর্বত বায়ুকে বাধা দিতে পারে না। উষ্ণ বেশি তাই হলে ঘনভূমিতে এখানে কম, তাই দীর্ঘকাল এখানে খুব কম বৃষ্টি বা বৃষ্টি না হওয়ার অঞ্চলটিতে মরুভূমিতে পরিণত হয়। এটি হচ্ছে ভৌগোলিক কারণ।
ঐতিহাসিক কারণ আলাদা। থরভূমির কতগুলি শব্দের অর্থ ধিয়ান আর ধান, এটা তোমাদের বুঝতে হবে যে ধিয়ান, থরভূমির চলমান বালিয়াড়িকে বলা হয় ধিয়ান, আর ধান হচ্ছে রাজস্থানের লবণাক্ত হ্রদ হলো ধান। আর এখানে বৃহত্তম হচ্ছে দেখতে পাচ্ছ কোনটি বৃহত্তম, আর দেওয়ান হলো একটি দান্ত। তারপরে অবস্থান বিস্তার তোমাদের একটু পড়ে নিতে হবে। পশ্চিমঘাট পর্বত থেকে পূর্বে রাজমহল পাহাড় পর্যন্ত তিনটে দিকে সমুদ্র বিশিষ্ট এই উপদ্বীপীয় ভূমি। আবার তোমাদের এখান থেকে পড়তে হবে যে অঞ্চলের বিভাগগুলির মধ্যে সমভূমির, এবার অনেকগুলি সমভূমি আসবে। ভারতের উচ্চভূমি, পূর্ব ভারতের উচ্চভূমি, দক্ষিণ ভারতের মালভূমি। এখানে তোমাদের অনেকগুলি ইয়ে পড়তে হবে যে এবার ভারতের উচ্চভূমির মধ্যে পর্বত, আরাবল্লী, বিন্ধ্য পর্বত, মলয় স্বচ্ছভূমি, এরকম অনেকগুলি এখানে বিভাগ আছে। এর মধ্যে তোমাদের কি পড়তে হবে দেখো, উপদ্বীপ ও মালভূমির উৎপত্তির কারণটা তোমাদের পড়তে হবে। আরাবল্লী পর্বত উত্তর পশ্চিমে 800 কিমি দৈর্ঘ্য। আরাবল্লী ক্ষয়জাত পর্বত, একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম লেখো। আর আরাবল্লী গড় উচ্চতা 400 থেকে 600 মিটার। গুরু শিখর হচ্ছে সর্বোচ্চ শৃঙ্গ ও মাউন্ট আবু, এই দুটি উল্লেখযোগ্য শৃঙ্গ। তারপর আমরা পড়ব বিন্ধ্য পর্বত। বিন্ধ্য পর্বত 1000 কিমি দৈর্ঘ্য। বিন্ধ্য পাললিক শিলা গঠিত স্তূপ পর্বত এবং সর্বোচ্চ শৃঙ্গ মানপুর 881 মিটার। এবার তোমাদের এখানে বিন্ধ্য পর্বতের কী স্তূপ পর্বতের নাম লেখো বলতে হবে। এবার স্তূপ পর্বত কী দ্বারা গঠিত সেটি। তারপর মালভূমি উপত্যকা, মাওরার সমভূমি উচ্চভূমি, রাজস্থানের উচ্চভূমি নামে পরিচিত। এটি তোমাদের মনে রাখতে হবে কাকে বলে রাজস্থানের উচ্চভূমি নামে, মানে কে উচ্চভূমি নামে পরিচিত, মানে রাজস্থানে কে পরিচিত সেটা। মধ্য ভারতের উচ্চভূমি চম্বল নদী উপত্যকায় অবস্থিত এই অঞ্চলটির নাম মধ্য ভারত পাথর। এখানে দেখো মধ্য ভারত পাথর কি, পাথাররা আছে, পাথার, পাথর না পাথার। এটি একটি রাভাইন বা অপভূমি। রাফাইন বা অপভূমি কী নাম, মানে কিসের ওপর ভিত্তি আছে সেটি তোমাদের পড়তে হবে। কোন উপত্যকার মধ্যে আছে, কোন নদীর উপরেও আছে সেটি পড়তে হবে। তারপরে বুন্দেলখণ্ড, মধ্য মালভূমি, মাল্য মালভূমি। এবারে নর্মদা উপত্যকা কী, এটা তোমাদের ইম্পর্টেন্ট। আর এখানে আছে লাভা মালভূমি। লাভা মালভূমি কাকে বলে? আরাবল্লী ও বিন্ধ্য পর্বতের মাঝে একটি লাভা মালভূমি, মানে লাভা মালভূমি কী বা কোথায় আছে সেটা তোমাদের জানতে হবে। এবার নর্মদা ভূমি উপত্যকা, এটি তোমাদের জানতে হবে। সাতপুরা মাঝেই নর্মদা উপত্যকা, এটি গ্রস্ত উপত্যকা। যদি বলে ভারতের একটি গ্রস্ত উপত্যকার নাম লেখো, তখন বলতে হবে যে নর্মদা উপত্যকায় সাতপুরা পর্বতের মাঝে। তারপর তোমাদের এখানে আছে অপভূমির একটুখানি ডিটেলস দিয়েছে। পূর্ব ভারতের উচ্চভূমি, এখানে দেখো পূর্ব উচ্চভূমিতে পর্বত ও পাহাড়। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে ছোটনাগপুর, এখানে পাহাড়ের মধ্যে হচ্ছে রাজমহল, ঠিক আছে। এখানে অনেকগুলি পাহাড় আছে, রাজমহলটা তোমাদের সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আর যদি পর্বতের নাম মনে রাখতে হয়, এখানে আছে মহাদেব, আরামে মনে রাখতে পারবে মহাদেব, কাইমুর, গড়জাট, এই কটা। মালভূমি এবারে আছে বাঘেখণ্ড, এটি চুনাপাথর ও বেলে পাথর গঠিত। বললো একটি বেলে পাথর ও চুনাপাথর দ্বারা গঠিত ভারতের মালভূমির নাম লেখো, তখন ওটি বলতে হবে। এবার তারপরে আসবে ইম্পর্টেন্টের মধ্যে ছোটনাগপুর মালভূমি, এটি তোমাদের সবথেকে বেশি ইম্পর্টেন্ট। প্রাচীন যুগের গ্রাফাইট ও নিচ শিলা গঠিত এই অঞ্চলে অসংখ্য ছোট বড় মালভূমি আছে, যেমন হাজারিবাগ, রাঁচি ইত্যাদি। এটি একটি ব্যবচ্ছিন্ন মালভূমি। পশ্চিমের উঁচু অংশ পাট অঞ্চল নামে পরিচিত। আর পার্শ্বনাথ এখানকার সর্বোচ্চ শৃঙ্গ। আর এটি ভারতের খনিজ ভাণ্ডার। এটি ভারতের খনিজ ভাণ্ডারে কোথায় অবস্থিত? পার্শ্বনাথে, মানে ছোটনাগপুর মালভূমির পার্শ্বনাথে। তারপর ছত্তিশগড় দরকাণ্ড, এখানে হচ্ছে চিত্রকূট জলপ্রপাত কোথায় দেখা যায়, কোন নদীর ওপর বিখ্যাত। আর তারপর ভারতের জলপ্রপাতের মধ্যে ভারতের নায়াগ্রা জলপ্রপাত, এই দুটোই মনে রাখতে হবে যে কোথায় আছে। দক্ষিণের মালভূমিতে এখানে রয়েছে ইরাবতী ও নদীর উপর বিখ্যাত দুটি জলপ্রপাত, চিত্রকূট জলপ্রপাত, ভারতের নায়াগ্রা জলপ্রপাত। তারপর এখানে পড়তে হবে দক্ষিণের মালভূমি পর্বত সাতপুরা, এই যে সাতপুরা তোমাদের এখানে ইম্পর্টেন্ট। নর্মদা তপ্তির মাঝে 900 মিটার দৈর্ঘ্য হেস্ট স্কূপ পর্বত। আর ধুরগড় এখানে সর্বোচ্চ শৃঙ্গ। এবার পশ্চিমঘাট আরবের সাগরের ধারে ঘেঁষে উত্তর ও দক্ষিণে প্রায় 1600 কিমি দীর্ঘ পশ্চিমঘাট তির্যক চ্যুত স্তূপ পর্বত। এর অপর নাম সহ্যাদ্রি। সহ্যাদ্রি, এটা তোমাদের মনে রাখতে হবে কোন পর্বতের অপর নাম।
এখানে তিন রকম পর্বতের মাঝে রয়েছে তিনটি ফাঁক, মানে গ্যাপ, যেটি কি আছে কি কি, পুনের নিকটে ভোরঘাট, তারপরে থলঘাট, আর দক্ষিণের নীলগিরি থেকে বিচ্ছিন্ন পলঘাট। এখানকার এই শৃঙ্গগুলোর নাম মনে রাখতে হবে। তারপর এখানে তোমাদের পশ্চিম ঘাটের গুরুত্ব। তো তারপরে আছে ভাবুল মালা, পশ্চিমঘাটের সর্বোচ্চ শৃঙ্গ। ঠিক আছে, আজকে এতটাই থাক। আর তোমাদের পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্ব এর হচ্ছে পার্থক্য, তুলনা মানেই পার্থক্য, বারবার বলছি। এই পার্থক্যগুলি তোমাদের ভালো করে দেখে রাখতে হবে, অনেকগুলি পার্থক্য আছে। ঠিক আছে, আজকে এতটাই থাক, পরের দিন আবার এখান থেকে শুরু করব। কালকে পরের দিন পূর্বঘাট থেকে শুরু করা হবে। আজকের জন্য এতটাই। তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে জানিও, আবার আমি সেই পয়েন্টটি রিপিট করে দেবো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।